এবার ভারত থেকে পালাতে লবিস্ট নিয়োগ করেছে শেখ হাসিনা। আর দ্রুত পালানোর জন্য কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম দুটি কারণ হলো শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কূটনৈতিকভাবে ব্যাপক রকমের সমালোচনার মধ্যে পড়েছে এবং নিজ দেশে নানান রকমের জটিলতার মধ্যে পড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে ভারতের সমগ্র জায়গায়। এমনকি নিজ দেশের রাজনৈতিক ব্যক্তিরাও নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে স্থান দেওয়ার কারণে। এই নিয়ে ব্যাপক রকমের একটি প্রভাব তৈরি হয়েছে, যা ভোটেও পড়তে পারে বলে আশঙ্কা করছেন নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইতিমধ্যে সরকার পতন আন্দোলনও শুরু হতে পারে এবং এর একটি বড় যোগান হতে পারে শেখ হাসিনার ইস্যুটি। অন্য আরেকটি কারণ হলো আন্তর্জাতিকভাবে ভয়াবহ চাপে পড়া। গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ ভ্রমণ করার সময় বাংলাদেশ সরাসরি জানিয়েছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় এবং বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া এবং তার আশ্রয় প্রশ্রয় বাংলাদেশ ভারত সম্পর্ক আরো দিন দিন খারাপের দিকে যাচ্ছে এবং আরো খারাপের দিকে যাবে। এই মুহূর্তে নরেন্দ্র মোদী সরকারও চাচ্ছে না বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাক। তার অন্যতম কারণ হলো ভারতের পণ্য বিক্রির একটি বড় মার্কেট হলো বাংলাদেশ এবং তা আস্তে আস্তে হাতছাড়া হতে যাচ্ছে। বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক অনেক বেশি মাত্রায় গুরুত্ব বহন করে ভারতের অর্থনীতির জন্য, যা এই মুহূর্তে ক্রমশ শিথিল হয়ে যাচ্ছে। মুহূর্তেই রুপির দাম কমতে কমতে সর্বকালের সর্বনিম্ন স্তরে এসে ঠেকেছে, যার কারণে ভারত আর সুযোগ দিতে চাচ্ছে না শেখ হাসিনাকে। দ্রুতই ভারত থেকে শেখ হাসিনাকে বিদেশে সরিয়ে দিতে চায়, কিন্তু সমস্যা হলো সমগ্র বিশ্বের কেউই শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি নয়। গত প্রায় সাড়ে তিন মাসে সব ধরনের চেষ্টা করার পরও ব্যর্থ হয়েছে ভারত। আর এই কারণেই শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কোটি কোটি ডলার নিয়োগ করে হাসিনাকে আমেরিকায় লবিস্ট নিয়োগ করেছে, যেন কোনো মতে যে কোনো ভাবে হলেও শেখ হাসিনাকে আমেরিকায় আনা যায়। শেখ হাসিনার বিরুদ্ধে এর আগে মানবাধিকার, গুম, খুন, হত্যা সহ অসংখ্য অভিযোগের ভিত্তিতে নিষেধাজ্ঞা দেয় আমেরিকা। এজন্য কোটি টাকা ব্যয় করে আমেরিকা বা যুক্তরাজ্যের যে কোনো জায়গায় যাওয়ার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে এবং দুটি লিবস লবিস্ট নিয়োগ করেছে। এই দুটি দায়িত্বে রয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী।